আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি এখানে এই চামচে দুই চামচ সুজি নিয়েছি। সুজি দিয়ে আজকে একটা দারুণ নাস্তা আইটেম বানাবো, সেটা আপনাদের সাথে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নেব। এখানে নিয়ে নিয়েছি লবণ পরিমাণ মতো, বিসমিল্লাহ দিয়ে দিলাম। এখন হচ্ছে সুজিটার সাথে সুন্দর করে মিশিয়ে নিব। আর এখানে নিয়েছি টক দই, টক দইটা অবশ্যই দিতে হবে। আমি এই চামচের তিন চামচ বিসমিল্লাহ টক দই নিয়েছি। আর সাথে দিব হচ্ছে সয়া সস। তো এই তিনটে উপকরণ আমি একটু সুন্দর করে মিশিয়ে নেই সুজিটার সাথে। এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, এটা ক্যাপসিকাম, গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ। তো সবগুলো উপকরণ বিসমিল্লাহ আমি একসাথে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আরও অনেক ধরনের সবজি অ্যাড করে নিতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো। আর সাথে দিব সাদা তিল। তো সবগুলো উপকরণ সুন্দর করে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে দিয়ে দিব পানি। পানিটা বেশি দিব না, অল্প অল্প করে দিয়ে আমি হচ্ছে একটা দো তৈরি করে নিব। আর দোটা একদম পাতলা হবে না, একটু ঘন হবে। এই তো। আর এই নাস্তাটা অনেক হেলদি, এটাতে বেশি তেল লাগে না, যে এটা বেশি ডুবো তেলে ভাজতে হবে না, অল্প তেল দিয়ে সুন্দর করে ভেজে নিলেই হয়ে যায়। আমি সেটাও আপনাদের দেখিয়ে দিব। তো আমি এখন এভাবে সুজিটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, কারণ সুজিটা একটু ভিজবে, ভিজে একটু ফুলবে। তাই এখন হচ্ছে আমি এভাবে সব কিছু সুন্দর করে মিশিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিই। তারপর আধা ঘন্টা পরে আবার আপনাদের সাথে ফিরছি, দেখতেই থাকুন। আমি এখানে কর্নফ্লাওয়ার দিতে ভুলে গিয়েছিলাম। কর্নফ্লাওয়ার বা খাবার সোডা যেটাই হাতের কাছে থাকুক না কেন দিলেই হবে। তো আমি হচ্ছে একটু দিয়ে নিলাম অফ ক্যামেরাতে। আর এখন হচ্ছে পানিটা দিয়ে আবার একটু দোটা সুন্দর করে গুলিয়ে নেব। ঠিক এরকম হবে থিকনেসটা, একদম পাতলাও না বেশি ঘনও না, ঠিক এরকম হবে। তো এখন হচ্ছে কিভাবে ভাজবো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। হবে হচ্ছে কড়াইয়ের মধ্যে হালকা একটু তেল হচ্ছে ব্রাশ করে নিতে হবে, অবশ্যই ব্রাশ করে নিতে হবে। তারপরে হচ্ছে আমি এখানে এক চামচ পরিমাণ, এই যে এভাবে এক চামচ নিয়ে বিসমিল্লাহ এটাকে দিয়ে দিতে হবে। তো এক পিঠ হয়ে আসলে অপর পিঠ উল্টিয়ে দিতে হবে। এভাবে করে হচ্ছে ভেজে নিব। তো দেখাচ্ছি আপনাদের। তো আমি হচ্ছে ওই পিঠটা উল্টিয়ে দিলাম, কারণ এই পিঠটা হয়ে গেছে, যার কারণে হচ্ছে এই পিঠটা উল্টিয়ে দিয়েছি। এই তো আস্তে আস্তে জালটা একদম কমিয়ে ভেজে নিতে হবে।
নাস্তাটা খুব সুন্দর করে বানিয়ে নিলাম। তো কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই হচ্ছে নাস্তাটা রেডি হয়ে যায়। চাইলে আপনারা এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। তো সুজি দিয়ে খুব দারুণ একটা নাস্তার আইটেম বানিয়ে নিলাম। তো সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম।